আর মোবাইলটা যা আমাদের কি কোনা দিল ভাই মানে পুরো কমন সেন্স হিউম্যান বিহেভিয়ার সব নষ্ট করে ফেলছে বসে আছেন চুপচাপ এক মানে এমন হয় ফোনটা বের করছে এমন অস্ত্র বের করছে ফোন বের করে খাটাস করে মুখের সামনে ফোন অনুমতিরও প্রয়োজন নাই মানে ভাই একটা ছবি কি নিব পারমিশনেরও দরকার মানে ম্যানার্স ম্যানার্স কমন সেন্স নষ্ট করে ফেলছে আগে মুসলিমদের সাথে দুইটা জিনিস থাকতো যখন মুসলিমরা সারা বিশ্বের নেতৃত্ব দিয়েছে তখন ডান দিকে একটা বড় তরোয়াল থাকতো আর বাম দিকে একটা ছোট খঞ্জোর থাকতো জানেন এই মোগল আমলও দেখবেন নবাব সিরাজুদ্দৌলাদের আমলও দেখবেন ডান ডান পাশে একটা বড় সৌর থাকতো আর বাম পাশে থাকতো একটা ছোট খঞ্জোর ওই দুইটা জায়গায় এখন স্থান নিয়েছে ডান পকেটে একটা বড় স্মার্টফোন আর বাম পকেটে ছোট একটা আমার কথা বলা ফোন মানসিক ভাবে আমরা সুস্থ নাই এখন আল্লাহ আমাদেরকে বোঝার প্রফিট দেখ কথাগুলো আঘাত করার জন্য বলছি না আমি কথাগুলো বলছি কারণে যে আমাদের এই যুব সমাজ কেন আমাদের অনেক আশা যুবকরা ইসলাম শিখবে এলেম শিখবে আমল করবে ইনশাআল্লাহ আগামী দিনে এই জাতিকে নেতৃত্ব দিবে এই সময় থেকে যদি ওদেরকে ট্রেন্ড আপ করা না যায় তাদের ম্যানার্স বিহেভিয়ার হিউম্যান বিহেভিয়ার গুলো ডেভেলপ করা না যায় তাহলে আগামী দিনে কি এরা জাতিকে নেতৃত্ব দিতে পারবে একটা আদিস খালি বলি মানসার ওয়াকাত সালাত মুতাআম্মিদান ফাকাত কাফরা

মুয়াসমিন জাবালকে নামিস সাল্লাম বলছেন যে ব্যক্তি ফরজ নামাজ কিৎসা করে ছেড়ে দিল সে ব্যক্তি আল্লাহ জিম্মা থেকে মুক্ত হয়ে গেল নামাজ সাবেক দিয়ে ভাই পাঁচ নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান করুন হ্যাঁ জামাত যদি না পান একা পড়ে নেবেন ঠিক আছে যদি ঘুমিয়ে থাকেন ঘুম থেকে উঠে পড়বে ভুলে গেছেন যখন মনে হবে তখন করবে হজু করার পানি নাই কি করবেন তায়াম্বন করবে তায়াম্বুমেরও কিছু নাই আপনার কোনো কাপড়ই নাই শতর ঢাকার কোনো কাপড়ই নাই কি করবেন বসে বসে নামাজ পড়বে ওই অবস্থাতে এটা কোনো মাফ নাই মানে আপনার অজু করার কোনো পানি নাই তায়াম্বুমের কিছুই নাই কাপড়ও নাই সতরে তখনও নগ্ন হয়ে বসেই নামাজ পড়তে হবে মাফ নাই যখন শোয়ানো হবে মাথা থেকে কি থাকবে সলাট তাহলে আমরা যারা ফরস্তরাত এখন আদায় করছি না আজকে তওয়াবা করেন বলে আসতাফেরুল্লাহ আল্লাদি ল্যায় লাহা ইল লাহুয়াল হাইয়ুল ফৈয়ম ওয়াচু বই নাই হেয়ারলাম তোওবা করছি সারা জীবনে যত নামাজ পড়ি নাই এই সমস্ত নামাজ না করার পাপ থেকে তোমার কাছে তোওয়াবা করছি ঠিক আছে এটা আসতাফ ফিরুল্লার অর্থ নয় আমি বাংলায় বললাম আর যদি নামাজ কাজা করে আদায় করে দিতে পারেন আলহামদুলিল্লাহ খুবই ভালো হয় যদি নাও পড়েন তাও এখন থেকে আর কোনো নামাজ বাদ দিয়ে না আর বেশি বেশি নফল নামাজ পড়ার চেষ্টা করেন আল্লাহ তৌফিক তারপরে ডান দিকে কি মানে কি রোজা রমজান মাসে রোজা রাখি সবাই তো মাসা আল্লাহ আলহামদুলিল্লাহ রমজান মাসে সম রাখার পাশাপাশি বেশি বেশি নফল সম রাখার ব্যাপারে অভ্যস্ত হওয়ার চেষ্টা করতে হবে সবচেয়ে সেরা শ্রম হচ্ছে মাসের তিন দিন চাঁদের এবং তারিখ আর সপ্তাহে দিন সেটা হলো বৃহস্পতিবার এবং কি সোমবার আল্লাহাক তৌফিক দান করুন এছাড়া আরাফার শ্রম আছে আশুর আর শ্রম আছে ঠিক আছে জিলহজ মাসের প্রসঙ্গ দশ দিন রাখতে পারেন ইত্যাদি এবার বাম দিকে কি জাকাত যেটা বলছিলাম জাকাতের সাথে আমরা খুব একটা পরিচিত নই অথচ একটা ফরজ ইবাদত কেউ যদি নামাজ এবং জাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি কাফের হয়ে যাবে কেউ যদি মনে করে নামাজ আমি মানি জাকাত আমি মানি না তাহলে কাফের হয়ে যাবে নিসাব পরিমাণ সম্পদ হলে প্রত্যেক মুসলিমের উপর জাকাত ফরজ ঠিক আছে এবং এই জাকাতই হচ্ছে আপনার ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাত হচ্ছে ইসলামিক অর্থনীতির কি যে কথা বলছিলাম প্রিয় ভাইরা দেখুন জাকাত ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি কিভাবে জানেন ব্যবসা এবং এটা এটা কি করে একটা মার্কেটের মধ্যে সম্পদ ঘুরতে থাকে আমি বুঝাচ্ছি আপনাকে মনে করেন আপনি ব্যবসা করছেন এবং জাকাত দিচ্ছেন জাকাত কারা দিবে যারা জাকাতের নিসাব পরিমাণ সম্পত্তি রাখে মানে কিছুটা ধনী তারা তো তারা ব্যবসা করছে মাসা ব্যবসা যখন করে ব্যবসায় কি থাকে লাভ থাকে লস থাকে লাভ থাকে লস থাকে লাভও হতে পারে আপনার লসও হতে পারে আর শুধে কি শুধু লাভ লস আছে লস নাই পার্থক্য বোঝেন এখন ব্যবসা যখন আপনি করবেন এই টাকা বা মূল যে ক্যাপিটাল যেটা বলে অর্থনীতির ভাষায় এটা মার্কেটের মধ্যে সার্কুলেট করতে থাকবে আজকে আপনি ধনী লাভ করেছেন কালকে লস করবেন এই ধর আরেকজনের হাতে চলে যাবে সে আবার ব্যবসা করছে সে লাভ করলে সম্পদ তার হাতে থাকলো লস করলে আরেকজনের হাতে মানে এই মানিটা ক্যাপিটাল যেটা এটা মার্কেটের মধ্যে ঘুরতে থাকে ঘুরতে থাকে আজকে কেউ ধনী কালকে কেউ ধনী আজকে কেউ ফকির কালকে কেউ ধনী এভাবে এখানে আল্লাহ পাক যাকে ইচ্ছা হয় ধন দেন যাকে ইচ্ছা হয় দরিদ্র করে এটা আল্লাহ পাক নিয়ন্ত্রণ করে আবার এর মধ্যে যারা ধনী হবে তারা আবার জাকাত দিবে কাকে জাকাত দিবে যে গরিব তাকে এই কারণে অর্থনৈতিক সাম্য থাকবে এবং টাকা ক্যাপিটাল মার্কেটে সার্কুলেট করতে থাকবে এটা হচ্ছে ইসলামিক ইকোনমিক্স বোঝাতে পারছি না মনে হয় আর রিবাই কি হবে রিবাই লসের চান্স নাই মানে এখানে ধনী আরো ধনী হতে থাকবে গরিব আরো গরিব হতে থাকবে প্লাস জাকাত দিবে না তখন সমাজের একটা অংশ অনেক ধনী হবে আর একটা অংশ একদম মাটিতে পড়ে যাবে কোনো ব্যালেন্স হবে না এই কারণে বিশ্বের একটা অংশ একটা বড় অংশ যারা সুতোর যেখান থেকে সুদ এসেছে ওইটা আস্তে আস্তে হয়ে গেছে এবং বিশ্বের বহু কান্ট্রি আস্তে আস্তে দারিদ্র সীমার নিচে এটা শুধু ব্যক্তির ক্ষেত্রেই নয় সমাজের ক্ষেত্রেই নয় পুরো বিশ্বটা হচ্ছে তো এই হলো রিবা এবং ব্যবসা ভিত্তিক জাকাত ভিত্তিক ইকোনমিক সিস্টেমের পার্থক্য বেসিক ডিফারেন্স রিবার মধ্যে পাক তার হাত উঠিয়ে দেন আল্লাহাক সেখানে আর ইন্টারফেয়ার করেন না ঠিক আছে সুদ খাচ্ছ তুমি তোমার মতো চলো যাবো আর ভিত্তিক ইকোনমিক্স চললে আল্লাহাক সেখানে কাউকে ধন দিবেন কারোর কাছ থেকে নেবেন আপনার ধন নিয়ে আমাকে দিবেন আমার ধন নিয়ে আপনাকে দিবেন আমি যদি ধনী হই আমি আমার জাগাত দিব সেই জাগাতের টাকা আবার আপনার হাতে যাবে কেউ না খেয়ে মরবে না প্রথম কথা আপনাকে ইসলামিক নিয়মতান্ত্রিক জীবনযাপন করতে হবে তার আগে খালেজ তবা করে ফিরে আসেন তবা করে ফিরে আসেন আল্লাহ চাইলে সেই মহাপাপও মাফ করতে পারেন ঠিক আছে ইসলামিক নিয়মতান্ত্রিক জীবন যাপন করেন নামাজ কালাম ঠিকঠাক মতো করেন কোরআন তেলাওয়াত করেন আল্লাহর জিকিরকে বাড়ায় দেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন চোখের পরি ছেড়ে দেন পরকালের ফিকির করেন কবরের চিন্তা করেন ইনশাল্লাহ এই সমকামিতা বলেন জেনা বলেন পরকিয়া বলেন হারাম গান বাজনা পড়া এগুলা আপনার মন থেকে উঠে যাবে আপনার মন এগুলো তা চাই দিবে না ইনশাআল্লাহু আযজা আর সর্বশেষ কথা হলো এটা এই জিনিসগুলোকে যারা প্রমোট করে এইসব প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া গুলোকে বর্জন করে যারা এগুলোকে প্রমোট করতেছে যেখানেই সমকামিতা সেখানে আল্লাহ আজাব নেমে আসবে এমন আজাব নেমে আসবে যেটা আপনি কল্পনা করতে পারবেন